আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, ইতিমধ্যে আপনারা অবগত আছেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে ট্রেড 2-তে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। অনেকেই প্রশ্ন করছেন যে কোন জেলা থেকে কোন ট্রেডে আবেদন করা যাবে। অনেকেই প্রশ্ন করছেন যে কোন ট্রেডে কোন জেলা থেকে লোক নিয়োগ করা হবে। এই ভিডিওতে বিস্তারিত থাকবে কোন জেলা থেকে কোন ট্রেডে লোক নিয়োগ করা হবে এবং কোন কোন ট্রেডে কোন কোন জেলা থেকে আবেদন করা যাবে, এ সংক্রান্ত বিষয়ে বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, নিয়মিত চাকরি বিজ্ঞপ্তির আপডেট খবর সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করুন। এখানে দেখতে পাচ্ছেন, এখানে লেখা রয়েছে ট্রেডের নাম, ট্রেড কোড এবং যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে দেখতেই পাচ্ছেন 8টি ট্রেডে লোক নিয়োগ করা হবে। শুরুতে যে ট্রেডটি নিয়ে আমরা কথা বলবো, দেখতে পাচ্ছেন ট্রেডটির নাম হলো কুক ইউনিট। এ পদে ট্রেড কোড হলো 101। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন শুধু একটি ট্রেডে। এরপর রয়েছে কুক মেস, এখানে ট্রেড কোড হলো 102। এ কুক মেসে আবেদন করতে পারবেন ঢাকা, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, রাজবাড়ী, কিশোরগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, কিশোরগঞ্জ, গাইবান্ধা, কুড়িগ্রাম, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, সিলেট, যশোর, রাজশাহী, পাবনা, কুষ্টিয়া, ময়মনসিংহ, টাঙ্গাইল, জামালপুর, নেত্রকোনা, রংপুর, দিনাজপুর, খুলনা, বরিশাল, ভোলা ও চট্টগ্রাম এ সকল জেলা থেকে এ সকল পদে আবেদন করতে পারবেন। এ সকল জেলা থেকে কুকমেশ পদে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে কুক হাসপাতাল, এখানে ট্রেড কোড হলো 103। আবেদন করতে পারবেন কিশোরগঞ্জ ও নীলফামারী জেলার স্থায়ী বাসিন্দারা। এরপর দেখতে পাচ্ছেন ব্যান্সম্যান ট্রেডে নিয়োগ করা হবে, ট্রেড কোড হলো 104। এখানে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন জেলাগুলো হলো ঢাকা, ফরিদপুর, গাজীপুর, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, রাজবাড়ী, কিশোরগঞ্জ, বগুড়া, নওগাঁ, কিশোরগঞ্জ, গাইবান্ধা, কুড়িগ্রাম, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ, যশোর, ঝিনাইদহ, রাজবাড়ী, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, পাবনা, কুষ্টিয়া, ময়মনসিংহ, টাঙ্গাইল, জামালপুর, নেত্রকোনা, রংপুর, দিনাজপুর, নীলফামারী, খুলনা এবং সাতক্ষীরা, বরিশাল, ভোলা, পটুয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার জেলার প্রার্থীরা ব্যান্সম্যান পেশায় আবেদন করতে পারবেন। এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন এখানে পেইন্টার অ্যান্ড ডেকোরেটর, এখানে ট্রেড কোড হলো 105। আবেদন করতে পারবেন ঢাকা, মুন্সিগঞ্জ, ফরিদপুর, গাজীপুর, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, বগুড়া, নওগাঁ, সিরাজগঞ্জ, গাইবান্ধা, কুড়িগ্রাম, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, সিলেট, সুনামগঞ্জ, যশোর, চুয়াডাঙ্গা, রাজবাড়ী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, ময়মনসিংহ, টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, খুলনা, সাতক্ষীরা, বরিশাল, ভোলা, পিরোজপুর, চট্টগ্রাম ও কক্সবাজার এ সকল জেলা থেকে আপনারা পেইন্টার আর ডেকোরেটর ট্রেডে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন রয়েছে পেইন্টার, এখানে ট্রেড কোড হলো 106। আবেদন করতে পারবেন খুবই অল্প সংখ্যক জেলা থেকে। এখানে জেলাগুলো হলো ঢাকা, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, সিলেট, পাবনা, পঞ্চগড়, খুলনা, নড়াইল, বরিশাল, দিনাজপুর, সরি পিরোজপুর এ সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে দিনাজপুর বলে বলা হয়েছে।
এখানে দিনাজপুর জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। এরপরে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে কার্পেন্টার, এখানে ট্রেড কোড হলো 107। ময়মনসিংহ, বরিশাল ও কক্সবাজার জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে টিন স্মিথ, এখানে যশোর জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। শুধুমাত্র একটি জেলা থেকে আবেদন করা যাবে। ট্রেড কোড হলো 108। এরপরে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে বেঞ্চম্যান, পেইন্টার অ্যান্ড ডেকোরেটর এবং পেইন্টার ট্রেডে তারকা চিহ্নিত জেলাসমূহের শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখান থেকে দেখে নিতে পারবেন কোন কোন জেলায় তারকা চিহ্ন রয়েছে। আশা করি এই ভিডিও থেকে বিস্তারিতভাবে বুঝতে পারছেন এখানে কোন জেলা থেকে কোন পদে আবেদন করা যাবে এবং কোন পদে ট্রেড কোড কত হবে এ সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। এই সার্কুলারে আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কল বা SMS করে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিতে পারেন। এরকম নিয়মিত চাকরি বিজ্ঞপ্তির আপডেট খবর সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটিতে একটি লাইক করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।